মিরাজের রাত্রির মূল ঘটনার মধ্যে অন্যতম ঘটনা হচ্ছে এই, আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ নিজ চোখে দেখেছেন জাহান্নামের মধ্যে অনেকগুলো মানুষ যাদের নখের মধ্যে তামার নখ রয়েছে। তামার নখ, তামা তো চিনি আমরা নাকি? তামার নখ রয়েছে, আর এই তামার নখ দিয়ে নিজের মুখমণ্ডল আর বুকটা বিদীর্ণ করছে, চিরছে, নিজের চেহারা নিজে বিদীর্ণ করে দিচ্ছে, চিরছে আর আহাজারি করছে। আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, এরা কারা? এদের এই অবস্থা কেন? কি এদের অপরাধ? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নবী, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ, এরা হচ্ছে ওই সমস্ত লোক দুনিয়ার জমিনে যারা মরা ভাইয়ের গোস্ত খেত। বলি নাউজুবিল্লাহ। মরা ভাইয়ের গোস্ত খেত মানে গীবত করত। কি করত? একজন মানুষের দোষ ত্রুটি অপর মানুষের সামনে গিয়ে বর্ণনা করে, হিংসাত্মক মনোভাব নিয়ে বর্ণনা করে, হেয় প্রতিপন্ন করে বর্ণনা করে, গীবত করে। এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা দুনিয়ার জমিনে গীবত করত, চগলখড়ি করত, একজনের কথা আর একজনকে গিয়ে লাগিয়ে দিয়ে ঝামেলা পাকিয়ে দিত। এরা ওই সমস্ত লোক। আল্লাহ পাক রব্বুল আলামিন এ মর্মে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহু আকবার। সূরা মুদ্দাসসির 29 নম্বর পারা 74 নম্বর সূরা 2 নম্বর রুকুর 45 নম্বর আয়াতে আছে, যখন জাহান্নামীরা বলবে, রব্বুল আলামিন সাকার নামক জাহান্নামের মধ্যে কেন আমাদের নিক্ষেপ করলেন? ওরা তখন বলবে, জাহান্নামীরা নিজেই উত্তর দেবে একটা, কলু লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা নামাজ আদায় করি নাই, নামাজ আদায় করা, নামাজ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়ার জমিনে কোনো আন্দোলন করি নাই। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিনদের খাদ্য দানে উৎসাহ করি নাই। ওয়া কুন্না নাখুদু মাআল খায়দিন, আর যারা আলোচনা করত, সমালোচনা করত, গীবত করত, ওদের সমালোচনার সাথে আমরাও যোগদান করতাম। এই অপরাধে আল্লাহ পাক রব্বুল আলামিন সাকার নামক জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলি নাউজুবিল্লাহ। গীবত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাকার নামক জাহান্নামের মধ্যে তাদেরকে নিক্ষেপ করবে। সূরা মুদ্দাসসিরের 45 নং আয়াতের তাফসীর খুলে দেখেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। দ্বিতীয় নাম্বার স্টেপ, আমি আমার মতো করে বলছি কয়েকটা শিক্ষা। গীবত করা যাবে বলেন তো? গীবত করা মানে নিজের মরা ভাইয়ের গোস্ত খাওয়ার সমান একটা পাপ। কত বড় ঘৃণা, কত বড় একটা জঘন্য কাজ গীবত করা, ঠিক কি না? এই আল্লাহ পাক আমাদের সকলকেই গীবতের গোনা থেকে হেফাজত করুক, সকালে বলে আমিন। আল্লাহর নবী দেখতে পাচ্ছেন অনেকগুলো মানুষ, বিশাল বড় বড় পেট, আর ওই পেটের মধ্যে ওরা আগুন নিয়ে আছে, আগুন জ্বলছে। কেন? ইয়া আখি জিব্রাইল, ও ভাই জিব্রাইল, কেন এদের এই অবস্থা? হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, নবী, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ দুনিয়ার জমিনে যারা ইয়াতিমদের ধন সম্পদ ভোগ করে আত্মসাৎ করে খেয়েছে। ওরা ইয়াতিমদের ধন সম্পদ ভোগ করে নাই, ওরা আগুন ভক্ষণ করেছে। যারা ইয়াতিমদের ধন সম্পদ ভোগ করে ফাঁকি দিয়ে, উল্টা পাল্টা হিসাব দিয়ে, বুঝিয়ে ফাঁকি দিয়ে মেরে খাচ্ছেন, জাহান্নামের মধ্যে ওদের পেটটা হবে বিশাল বড় বড় পেট। ওই পেটের মধ্যে শুধু আগুন থাকবে, আর আগুন কেমন লাগবে? এতিমদের ধন সম্পদ ফাঁকি দিয়ে মানুষ খাচ্ছে কি খাচ্ছে না? কেউ গোপনে, কেউ প্রকাশ্যে, জানে কেউ জানে না। আল্লাহর নবী মুহাম্মদ রসুলুল্লাহ বলেন, কোনো ব্যক্তি যদি কোনো মানুষের 1 ইঞ্চি জায়গাও ভোগ দখল করে অন্যায়ভাবে জুলুম দেখিয়ে, পাওয়ার দেখিয়ে ভোগ করে খায়, হাজার হাজার জমির বোঝা কিয়ামতের ময়দানে ওর গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। দেখ কেমন লাগে। কারো 1 ইঞ্চি জমি কেউ যদি ফাঁকি দিয়ে বেইমানি করে গায়ের জোর দেখিয়ে মেরে খায়, এর হিসাব আল্লাহ পাকে দরবার দিতে হবে কি হবে না? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে হাদিসটা বর্ণিত। আপনি 1 ইঞ্চি জমি কারো ভোগ দখল করে খাবেন না, নিজ দায়িত্বে তার জমি তাকে বুঝিয়ে দেন, ভাই নিয়ে নেন। গায়ের জোর দেখিয়ে বেইমানি করে ফাঁকি দিয়ে খায়, এর জবাব সে দেবে, তবে চেষ্টা রাখবেন সেই জমি ফিরিয়ে নেওয়ার জন্য, ঠিক কিনা? জুলুম যে সহে আর জুলুম যে করে সমান অপরাধী। আমি আমার 1 ইঞ্চি জমি কাউকে ভোগ দখল করে খাইতে দেবও না, এবং কারো 1 ইঞ্চি জমি আমি ভোগ দখল করে খাবো না, এটা আমার ইমান, ঠিক কিনা? এই জিনিসগুলো আমরা বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এতিমদের ধন সম্পদ ভোগ করিও না, তাদের ধন সম্পদ ভোগ করার চিন্তা ভাবনা মাথায় নিও না। সূরা মাউন 107 নাম্বার সূরা 30 নাম্বার পারার মধ্যে আছে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তোমরা কি তাদেরকে দেখো না যারা এতিমদের সাথে কঠোর ব্যবহার করে? এতিমের সেক্টর আরও আছে, যার গার্ডিয়ান নাই সে এতিম। এই এখন এলাকায় কিন্তু চেয়ারম্যান আর মেম্বার থাকে কি থাকে না? যেমন জেলাভিত্তিক এমপি থাকে বা মেয়র থাকে। এই যে রংপুর শহরের মধ্যে যতগুলো বাজেট আসে, যতগুলো সুযোগ সুবিধা আসে, মেয়র হোক বা এমপি হোক, যিনি থাক না কেন, আমরা জনগণ, সাধারণ জনগণ তার কাছে এতিম, কারণ সে আমাদের অভিভাবক। সরকার থেকে বাজেট পাশ করে এসে যে অর্থগুলো, যে সুযোগ সুবিধাগুলো সরকার আমাদেরকে দেয়, এমপির ওই মেয়রের দায়িত্ব হচ্ছে আমরা সাধারণ জনগণ যারা আছি ওই দায়িত্বগুলো, ওই কাজগুলো, ওই সুযোগ সুবিধাগুলো জনগণকে বুঝিয়ে দেওয়া। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরা তার কাছে এতিম। ওই মেয়রকে মনে করতে হবে এ রংপুর শহরে যতগুলো সুযোগ সুবিধা আসে, সরকার থেকে যে বাজেট আমার কাছে পাশ হয়, ওই এমপিকে চিন্তা করতে হবে লক্ষ লক্ষ মানুষ এরা আমার কাছে এতিম, এদের হকগুলো আমাকে বুঝিয়ে দিতে হবে। কি হবে না বলেন? বুঝিয়ে দিতে হবে। আর ওই লোক যদি এই খেয়ানত করে, এতিমের হক নষ্ট করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বিচার সালিশ করে জাহান্নামের মধ্যে দেবেন, আর পেটগুলো হবে আগুন দিয়ে ভর্তি। কথা বুঝছেন আমার? একটা মসজিদের ইমাম নিযুক্ত করতে গেলে কত সাইড আপনারা লক্ষ্য করেন, হুজুর কেমন করে চলে, সব দিক থেকে চিন্তা বিবেচনা করে দুই রাকাত নামাজ পড়ার জন্য সামনে দেন। কত কি দেখেন, পা থেকে মাথা পর্যন্ত দেখে। যদি একটু চায়ের দোকানে বসে থাকি, ধরে নেবে হুজুর চায়ের দোকানে বসে কেন? যদি এক বেলা টুপিটা মাথায় না থাকে, হুজুর টুপি ছাড়া গাড়ি চালিয়ে যাচ্ছে, স্টাইল মারে যায়, বলে কি বলে না? কতগুলো কথা, হুজুরদের পায়ে পায়ে দোষ। অথচ লক্ষ লক্ষ মানুষের এমপি হয়ে, লক্ষ লক্ষ মানুষের মেয়র হয়ে, অভিভাবক হয়ে কোটি কোটি টাকা বাজেট আসে যার হাতে, ওই লোকটার ব্যক্তিগত চরিত্র কেমন আপনি আমি খবর নিতে কিন্তু যাই না। খবর নিতে যাই সে লোকটা নামাজ পড়ে, পরিবারের সঙ্গে তার সম্পর্ক কেমন, ব্যক্তিগত মানুষ হিসাবে সে কতটা সৎ, সে কতটা নির্ভুল মানুষ, তার ব্যবহার আচার কেমন, বংশবনিয়াদ কেমন, এগুলো খবর নিতে যাই না, ডাইরেক্ট সিলটা মেরে দেই।
আমার তো মনে হয় বাংলাদেশে যতগুলো খতিব আছে, যতগুলো ইমাম আছে, সমাজের মানুষ ইমাম আর খতিবকে যেভাবে বিবেচিত করে এই মেম্বারের মধ্যে বসিয়ে দেয়, যদি সরকারকে এইরকম বিবেচিত করে বসিয়ে দিতে পারত, জনগণের কিন্তু এই দুর্দশা হতো না। কথা বলেন ঠিক কিনা? হতো না। আমরা বুঝি না। এতিম মানে মনে করি ওর বাবা মারা গেছে, ও এতিম, ওর হাত বুলিয়ে দিয়ে খাওয়াই, হক আদায় হয়ে যাবে। অবশ্যই এতিমকে আপনার এই সাপোর্টটা দিবেন, করতে হবে, ভালোবাসা দেন, কারণ তার বাবা নাই, ঠিক কি না? আল্লাহর নবী দেখতে পাচ্ছেন আগুন ভর্তি পেট নিয়ে ওরা দাঁড়িয়ে আছে। এতিমের আত্মসম্পদ ভোগ করার আগে, টাকা পয়সা মেরে খাওয়ার আগে, জমি মেরে খাওয়ার আগে একবার এই চিন্তা করবেন, মরণের পর আল্লাহ পাক আমার পেটটা কিন্তু এইরকম আগুন দিয়ে ভর্তি করবে, এর সম্পদ আত্মসাৎ করলে তখন কেমন লাগবে? এই চিন্তা করলে আর এতিমের ধন সম্পদ মেরে খাওয়ার চিন্তা ভাবনা আপনার আমার আসবে না। কথা বলে ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই এতিমের ধন সম্পদ আত্মসাতের মতো পাপ কাজ থেকে আমাদের সকলের ইমানকে হেফাজত করুক, সকলে বলে আমিন।